নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা রেসিপি নিয়ে। ডিম ছাড়া সহজ পদ্ধতিতে ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়ে কিভাবে কেক তৈরি করা যায় আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। কেকটা যেমন হবে টেস্টি খেতে, ঠিক সেই রকম হবে নরম তুলতুলে। একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। নরম কেকটা যেমন নরম তুলতুলে হবে, খেতেও ঠিক সেই রকম টেস্টি হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ রিফাইন তেল, দিয়ে দেব দেড় কাপ চিনির গুঁড়ো। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন ঠিক সেই রকম মিষ্টি এখানে দেবেন। এরপর ভালোভাবে মিশিয়ে নেব আমি। এরপর দিয়ে দেব এক কাপ দুধ। ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব এক কাপ ময়দা। আমি এখানে কেকটা বড় করব, তাই আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নেব। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো দানা বা রোয়া না থাকে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব আরেক কাপ ময়দা। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এটাকে। এরপর দিয়ে দেব ময়দা আর এক কাপ। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব এক চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব আমুল দুধ হাফ কাপ। আমি আমুল দুধের গুঁড়ো কিন্তু গুলে নিয়েছি জল দিয়ে। এরপর দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দেব হাফ কাপ আমুল দুধ। ভালোভাবে মিশিয়ে নেব। তো ব্যাটারটা আমার কত স্মুথ হয়েছে দেখুন।
তো এরপর আমি দিয়ে দেব মোরব্বা, দিয়ে দেব বাদাম। আপনারা চাইলে কাজু কিশমিশও দিতে পারেন, টুটি ফুটিও দিতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নেব আমি। তো ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি একটা বোলের মধ্যে তেল লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। এরপর আমি একটা পেপারের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটা ঢেলে দেব। তো ব্যাটারটা আমার ঢালা হয়ে গেছে। এরপর একটু ঝাঁকিয়ে নে একটু ঠিক করে নেব। এরপর দিয়ে দেব বাদাম। আমি কিন্তু এখানে চিনে বাদাম দিয়েছি। এরপর হাই ফ্লেমে আমি একটা কড়াই দশ মিনিট গরম করে নেব ঢাকা দিয়ে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। বসিয়ে চাপা দিয়ে দেব। একটা ঢাকনি দিয়ে ঢেকে তার উপরে আরেকটা ঢাকনি দিয়ে ঢেকে চাপা দিয়ে দেব। তো কেকটা কত সুন্দর হয়েছে আর কি বড়। এরপর আমি একটুখানি চেক করে নেব একটা ছুরি দিয়ে। আপনারা চাইলে স্টিক দিয়েও চেক করে নিতে পারেন কত সুন্দর হয়েছে। এরপর আমি এটাকে ঠান্ডা করে নেব। তো কেকটা আমার রেডি হয়ে গেছে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। কেকটা আমার তৈরি করতে প্রায় এক ঘন্টা লেগেছে। তো কেকটা কত নরম তুলতুলে হয়েছে, কত নরম হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথে। যা।